সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিপূর্বে যে আমাদের হেডমৌলানার মুখ থেকে শুনলেন এবং আমাদের যে কম্পিউটার মাস্টার যে মুজাহিদুল ইসলামের মুখ থেকে আপনারা অনেক কথা শুনলেন পরীক্ষার পরিক্রমা সম্বন্ধে, যে আমাদের যে পরীক্ষা আগত প্রায় আর কয়েকদিনের মধ্যে পরীক্ষা শুরু হয়ে যাবে। আমাদের অ্যাডমিট বিতরণের কাজ শেষ হয়ে গেছে এবং আমাদের সামনে যে কাজটা এখন বাকি রয়েছে সেটা হচ্ছে আমাদের মানে I card দেওয়ার পরিক্রমা শুরু। আশা করি আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন দুদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা এটাও শেষ করে দেব। তো আমরা বলতে চাচ্ছিলাম আমাদের মাদ্রাসায় আপনারা শুনেছেন দুশো প্লাস ছাত্র, আবাসিক এবং অনাবাসিক মিলিয়ে ছাত্র এবং ছাত্রী মিলিয়ে আমাদের দুশো প্লাস। তো আমাদের আবাসিক যে ছাত্রগুলি রয়েছে সেগুলি আপনার এখন বর্তমানে আপনার প্রায় সত্তর কাছাকাছি, সত্তর জন কাছাকাছি ছেলে রয়েছে আপনার হেফজ বিভাগ এবং দাস বিভাগ মিলিয়ে। তো কথা হচ্ছে যে এই যে ছাত্রগুলি রয়েছে তাদের যে একটা ঘরের প্রচুর সমস্যা দেখা দিয়েছে। তো যারা আমাদের এই ভিডিওগুলি দেখবেন আমি তাদের কাছে করজোড়ে আবেদন নিবেদন যেটাই বলেন না কেন, যে আমাদের ঘরের খুবই প্রবলেম। হয়তো আমরা এই কার্ডগুলি এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এদের এই তো আপনি দেখতে পাচ্ছেন কতগুলি কার্ড রয়েছে, দেখেন অনেকগুলো কার্ড রয়েছে। তো এই এতগুলি ছাত্র যারা অনাবাসিক যারা পড়ে চলে যায়, যারা আবাসিক ছাত্র যারা থাকে, খুব গ্যাদারিং হয় ঘরগুলি নিয়ে। তো আমি এই এলাকাবাসীর কাছে এবং যারা যারা আমাদের এই ভিডিওগুলি দেখবেন তাদের কাছেও আমার আকুল আবেদন, যাতে করে এই যে কম্পিউটার আমরা একটা রেখেছি, প্রিন্টার একটা রেখেছি, দেখতেই পাচ্ছেন, তো যাতে করে আগামীতে আরও কম্পিউটার মানে বাড়ানো যায়, ছাত্রগুলিকে আমরা যাতে করে কম্পিউটার শিক্ষা দিতে পারি এবং যাতে করে আরও বিল্ডিংয়ের আমাদের অনেক প্রয়োজন। আমাদের বিল্ডিংয়ের প্রচুর সমস্যা, এতগুলি ছেলে রাখার মানে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো আপনারা অনেকেই সাহায্য সহানুভূতি করেছেন, না হলে এই বিল্ডিংটা এত তাড়াতাড়ি এইভাবে এত ডেভেলপড হতো না, এত মানে পদোন্নতি হতো না, এত আগামীতে বেড়ে যেত না। আপনাদেরই মানে কর্মের ফল, আপনাদের অনুদানের ফল। আপনার প্রত্যেক বছর জালসাতে দেখতে পাচ্ছেন যে প্রত্যেক বছরই ছেলে ফারেক হচ্ছে। আশা করি এবছরও আপনার হেফজের ছেলে ফারেক হবে। তো আপনাদের কাছে আমার মানে এলাকাবাসীর কাছে এবং যারা আমাদের ভিডিওগুলি দেখবেন তাদের কাছে আমার করজোড়ে নিবেদন, যাতে করে আমরা আরও কম্পিউটার রাখতে পারি, প্রিন্টার রাখতে পারি। হ্যাঁ, আমাদের আমাদের মাদ্রাসায় সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। আপনি মাদ্রাসায় ঢুকলেন, মাদ্রাসায় পা মানে পদার্পণ করলেন মানেই আপনি সিসি ক্যামেরার আওতায় চলে আসলেন। আমাদের মাদ্রাসাতে আপনার প্রত্যেকটা ঘরে ঘরে সিসি ক্যামেরা রয়েছে, ক্লাসরুমে সিসি ক্যামেরা রয়েছে। আমাদের প্রত্যেকটা এই যে যাদের কাছে আপনার এই ই রয়েছে মানে সিসি ক্যামেরার আমরা ফুটেজ রয়েছে। আর দেখুন আমরা এদিকে তাকিয়ে দেখুন, আমাদের রেখে রেখেছি কি আমরা ওই আপনার ওয়াইফাই রেখেছি, ওয়াইফাই কানেক্ট, কারণ প্রত্যেকটা কমিটির হাতে কিন্তু আমাদের ওয়াইফাই কানেক্ট আছে।
এই ওয়াইফাই কানেক্ট দেখে ওরা প্রত্যেকটা মানে আপনার মানে কমিটি তারা দেখতে পায় আমাদের পঠন পাঠন বিষয়টা। ফলে আমাদের এখানে কোনো রকমের মানে আপনার গুঁড়োমুশি করার কোনো প্রয়োজন নাই, কোনো মানে আমাদের স্কোপই নেই। তো যাই হোক, আমাদের মানে শিক্ষা ব্যবস্থা একবারেই খুবই উন্নত চলছে, খুব মানে আপনার ঊর্ধ্বগামী মানে আপনার শিক্ষা ব্যবস্থা চলছে। যাতে করে এই শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করা যায় সেজন্য আপনাদের কাছে আরও আমাদের মানে আকুল আবেদন থাকবে। আমি আমার এটাই আপনাদের কাছে সর্ব মানে শেষ মানে করজোড়ে নিবেদন সেটা হচ্ছে আমার, যে যাতে করে মানে আরও বিল্ডিং হওয়া দরকার। পার্শ্বে আমাদের অনেক জমি আছে, যাতে করে বিল্ডিংটা হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন, যাতে করে বিল্ডিংয়ের পারপাসে আপনারা একটু সাহায্য সহানুভূতির হাতটা বাড়িয়ে দেবেন। আমাদের ছাত্র রাখার খুবই সমস্যা হচ্ছে, আমরা ছাত্র নিতে পারছি না। আমরা অনেক ছাত্রকে মানে ব্যাক করে দিয়েছি, ঘুরিয়ে দিয়েছি যে না আগামীতে আপনারা ছাত্র নিয়েছেন, এবছর আমাদের ছাত্র নেওয়া সম্ভব হচ্ছে না। কারণ আপনারা জানেন আমাদের মাদ্রাসা বেশি দিনকার মাদ্রাসা নয়, এই দু হাজার আঠারো সালের মাদ্রাসা ভিত্তি স্থাপিত হয়েছে। তো যাই হোক ভাইজান, এই যে আঠারো থেকে পঁচিশ, তাহলে কত হচ্ছে আপনার সাত বছরের মাদ্রাসা হচ্ছে। সাত বছরের মাদ্রাসা এত উন্নত হবে তা কেউ কল্পনা করতে পারেনি। যা রঘুপুরের মানে মানুষ এত দেখভাল করছে, রঘুপুরের মানুষ তাদের রক্ত বিন্দু পর্যন্ত, রক্ত কণা থাকা পর্যন্ত এরা সাহায্য সহানুভূতি করছে, আশা করি করবে। কিন্তু কিন্তু যারা দূর দূরান্ত থেকে দেখছেন, যারা আমাদের মানে ডিস্ট্রিক্টের বাইরে, অর্থাৎ মুর্শিদাবাদের বাইরে, মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, চব্বিশ পরগনা, আপনার তারপরে বীরভূম ইত্যাদি মানে জেলা থেকে, এমনকি রাজ্যের বাইরে যেনারা দেখছেন, তাদেরকেও আমি বলবো করজোরে নিবেদন করব যাতে করে সাহায্যের হাতটা একটু বাড়াবেন, যাতে করে আমাদের এই মানে আপনার সোনামুখী ছাত্র যারা আছে, যে সমস্ত সোনামুখী ছাত্রগুলো আছে, এরা যাতে পঠন পাঠন আরও উন্নতি করতে পারে। তো ভাইজান, আপনাদেরকে আমি মানে ভিডিও বেশি মানে দীর্ঘায়ু করবো না, লম্বা চড়া করবো না, আমি এখান থেকে শেষ করতে চাচ্ছি। এটা শেষ কথা বলে সেটা হচ্ছে কি, দেখেন আমাদের স্ক্যানে যেটা মানে মাদ্রাসার বারকোড এবং আমাদের স্ক্যানে দেওয়া থাকছে, আমাদের এই ব্যাংকের আইএফসি কোড এবং ব্যাংকের নম্বর আমাদের দেওয়া থাকছে। আপনারা এখান থেকে একটু দিয়ে আপনারা এখান থেকে একটু সংগ্রহ করে যদি আপনারা কেউ মানে কোনো সুহৃদয় ভাই যদি থাকেন, একটা আমাদের বিল্ডিং পারপাসে বা কম্পিউটার পারপাসে বা প্রিন্টার পারপাসে আপনার একটু মানে আপনার দানটা পাঠালে আমরা খুব উপকৃত হব এবং দিনেরও খিদমত করা হবে। আমরা যাতে করে দিনের খিদমত করতে পারি, আপনারাও দিনের খিদমত করতে পারে, যে সমস্ত ছাত্রদের সোনামুখীরা পড়ছে এরাও যাতে করে দিনের খিদমত করতে পারে। এই বলে আমার কিন্তু এই ছোট্ট কয়েকটা মানে কথা বলে আমি সেরে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।